এই সূরাতে বলেছেন ইন্না আতাইনা কাল কাউসার, ইন্না আতাইনাকা আল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে দান করেছি আল কাউসার, কাউসার নামক কোন একটা কিছু। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনি আপনার রবের উদ্দেশ্যে সালাত আদায় করেন এবং নাহর করেন, কুরবানি করেন। ইন্না শানিয়াকা, নিশ্চয়ই আপনাকে যারা, আপনার ক্ষেত্রে যারা বিদ্বেষ রাখে, আপনার ক্ষেত্রে যারা মন্দ বলে, হুয়াল আবতার, মূলত তারাই হলো লেজ কাটা, মানে আপনাকে যারা মন্দ বলেছে তাদেরই নির্বংশ করে দেব। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে চেয়েছেন। এটা হচ্ছে সূরা কাউসারের সরল তরজমা এবং এটা আমরা অনেকেই জানি। এর ঘটনা এমনটা বর্ণনা করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা ছেলে কয়েকটা ছেলে ছিল, কিন্তু সেই ছেলেগুলো অল্প বয়সী বা ছোট বয়সেই মারা গেছে। আল্লাহ তাদেরকে নিয়ে নিয়েছেন, তাও বিশেষ এক কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতিমালাতে এত সূক্ষ্মভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার করেন, যেটা তার হিকমা আমরা অনেকেই বুঝি না। যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানের ক্ষেত্রে আল্লাহ যদি তার হিকমতের কথাটা আমাদেরকে না জানাতেন, তখন অনেকের মনেই হয়তো একটা বাজে চিন্তা চলে আসতো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেগুলো কেন জীবিত থাকেনি, এর পেছনে রিজন একটা পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইব্রাহিম ছেলে যেটা একটু বড় হয়েছিল এবং মারা গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমার এই ছেলে যদি বেঁচে থাকতো তাহলে আল্লাহ একে নবী করতেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন খাতামান নবিয়িন, তিনি হচ্ছেন সর্বশেষ নবী, এটা তার মর্যাদা। এই মর্যাদাটা যেহেতু শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে, তারপরে আর কেউ এটা পাবে না, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদাকে রক্ষা করার জন্যই তার সন্তানকে বাঁচিয়ে রাখেননি। আর যদি তার সন্তান বেঁচে থাকতো তাহলে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাকে খেয়াল করে তার সন্তানকেও আল্লাহ নবী করতেন। এটা হচ্ছে, এটাও রাসূলের মর্যাদা। কিন্তু নবী করতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাতামান নবীন, ওটা ক্যান্সেল হয়ে যাবে, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্তানকে বাঁচিয়ে রাখেননি। তাহলে এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় হিকমা ছিল। তো তার সন্তানগুলো মারা যাওয়ার পরে, মানে ছেলেগুলো মারা যাওয়ার পর, তখন এই কাফেররা তখন তাকে নিয়ে অনেক রকমের বাজে মন্তব্য করেছিল যে লেজ কাটা মানে নির্বংশ, এ তো মরে গেলেই সাফ হয়ে যাবে, আর কোনো নাম নেওয়ার কেউ থাকবে না। ওই এটা হচ্ছে জাহেলিয়াতের স্বভাব।
ওই একই জাহিলিয়াত ইসলাম কিন্তু এগুলোকে মেরে দিয়েছিল যে সন্তান হওয়া না হওয়ার সাথে ব্যক্তির মর্যাদার মর্যাদাবান হওয়া বা খাটো হওয়ার কোনো অবকাশ নেই। কোনো ব্যক্তির যদি সন্তান হয় তাও সম্মানিত, না হলে তাও সম্মানিত, ছেলে হলেও সম্মানিত, মেয়ে হলেও সম্মানিত, কারণ এটা নিছক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইখতিয়ারভুক্ত এবং এটা নিছক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। এতে না কোনো মহিলার ক্ষমতা আছে আর না কোনো পুরুষের ক্ষমতা আছে। এটা সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্টিত, মানে আল্লাহ যে রিজিক বন্টন করে দিয়েছেন এগুলো রিজিকের অন্তর্ভুক্ত, যে কে কি মালিক হবে এটাও বন্টিত। তো এটা একটা আকীদাগত ব্যাপার যেহেতু, এই জন্য যারা মেয়ে সন্তান পেয়েছেন আপনি ভাববেন না যে আপনার মানহানি হয়েছে, বরং জেনে নেন কারো অন্তরে যদি এই সম্পর্কে সামান্যতম দ্বিধা হয় তাহলে আপনার মধ্যে জাহিলিয়াতের স্বভাব রয়েছে। কারণ এটা ছিল ইসলাম নাজিল হওয়ার আগের যুগের স্বভাব। তারা মেয়ে হলে এটাকে নিন্দা করত, দুর্বল মনে করত, লাঞ্ছিত হওয়া মনে করত, কিন্তু ইসলাম তো এটাকে ভেঙে দিয়েছে। বরং ইসলাম মেয়েদেরকে আরো বেশি সম্মানিত করেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কারো দুইটা বা তিনটা মেয়ে দিয়ে পরীক্ষা করে, রাসূলুল্লাহ বলেছেন এই মেয়ে তার আর জাহান্নামের মাঝে দেয়াল হয়ে যাবে, যেটা পুরুষের ক্ষেত্রে বলা হয়নি। আলা কুল্লি হাল, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এইভাবে নিন্দা করত তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সন্তুষ্ট করার জন্যই এই সূরা নাজিল করেছেন এবং বলেছেন ইন্না শানিয়াকা, নিশ্চয় আপনার শান সম্পর্কে যারা এই যে মন্তব্য করে, বিদ্রুপ করে, হুয়াল আবতার, এরাই মূলত লেজ কাটা, মানে এদেরকে আমি নির্বংশ করে দেব। যেমন আজকে আলহামদুলিল্লাহ আমরা যখনই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম নেই, সবাই আমরা তার উপরে দোয়া করতেছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু মক্কার কোন একটা কুফফারকে আমরা সন্তুষ্টির সাথে নাম নেই না, বরং ঘৃণার প্রয়োজন হলে, শত্রুতার প্রয়োজন হলে, বদ কিছু প্রকাশ করার প্রয়োজন হলে তখনই আমরা আবু জাহেল, আবু লাহাবের নাম উল্লেখ করে থাকি, কিন্তু সন্তুষ্ট হয়ে কেউ নেই না। তো এই সূরাতে আল কাউসার শব্দটা রয়েছে। আমরা ডিটেলসে পুরো ব্যাখ্যাতে যাব না, আমাদের মূল উদ্দেশ্য একটা হাদিস, আমরা ওই পর্যন্ত যাব। ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেন ওহিয়া মাদানিয়াতুন, এই সূরাটি হচ্ছে মাদানী, কিন্তু ওয়াকিলা মাক্কিয়া, বরং কেউ কেউ বলেছেন না এটা মক্কি সূরা, মানে মক্কার জীবনে হিজরত হওয়ার আগে নাজিল হয়েছে, আর বরং কেউ কেউ বলেছেন এটা মদিনাতে আসার পরে নাজিল হয়েছে। তো ইবনে কাসির এই যে বলেছেন যে ওয়াকিলা, তার মানে ওয়াকিলা যে কথার উপরে আসবে মানে এটা একটু দুর্বল, তার মানে মক্কার সূরা হওয়ার ক্ষেত্রে একটু দুর্বলতা আছে, কিন্তু মাদানী বেশি মানে শক্তিশালী হচ্ছে। দুই একটা ভিত্তিতে আমার মনে হয় এটা মাদানী হবে। কেন জানেন? কেননা এই সূরার মধ্যে পরের শব্দটা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এখানে নামাজ এবং কুরবানির কথা আছে, আর দুটাই হচ্ছে মদিনার হুকুম। মদিনাতে আসার পরে নামাজের ব্যবস্থা হয়েছিল এবং কুরবানি করার কথা বলা হয়েছিল। এই ভিত্তিতে বোঝা যায় যে এটা একটা মাদানী সূরা। উপরন্তু ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ একটা হাদিস কোট করেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ওই হাদিসের ভিত্তিতেও বোঝা যাচ্ছে যেটা মাদানী সূরা, কেননা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মক্কার কোনো সম্পর্ক ছিল না, মদিনাতে আসার পরে তার হাদিস চর্চা হয়েছে, রাসূলের পাশে ছিলেন। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কালা বাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা আযহুরিনা ফিল মসজিদ, কোন একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমরা উপস্থিত ছিলাম মসজিদে, মানে মসজিদে নববীর ঘটনা এটা। এবং ইজ আগফা ইগফাআন, তাকে এমন ভাবে অচেতন ছেয়ে গেল, মানে একবারে যেমন অন্যমনস্ক হয়ে যায় না মানুষ, কোনো খুব গভীর ধ্যানে যখন ঝুঁকে যায়, এমন ভাবে তাকে ছেয়ে গেল। সুম্মা রাফা রাসাহু মুবতাসিমান, কিন্তু যখন তিনি মাথা উঠালেন তখন হাসি মুখ নিয়ে মাথা উঠালেন, তার চেহারাতে হাস্যোজ্জ্বল ভাব ছিল, তিনি হাসলেন। কুলনা, কেন আপনি হাসলেন? মা আদহাকাকা ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিস আপনাকে হাসালো? কালা উনজিলাত আলাইয়া আনিফান সূরাতুন, আমার কাছে এই মুহূর্তে একটা সূরা নাযিল হয়েছে। তারপর তিনি পাঠ করে শোনালেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকা আল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই তিনটা আয়াতের এই সূরাটা নাজিল হয়েছে, রাসূল বলেছেন এখন নাজিল হলো। তো এটা মদিনার ঘটনা, এটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার সালাতের অধ্যায়ে এনেছেন। তিনি হাদিসটাকে এই পর্বে এনেছেন যে যারা বলে বিসমিল্লাহির রহমানির রহিম এটা প্রত্যেকটা সূরার আয়াত, তাদের একটা দলিল। কারণ রাসূলুল্লাহ যখন ইন্না আতাইনাকাল কাউসার পাঠ করতেছিলেন তখন বিসমিল্লাহও সাথে পাঠ করতেছিলেন, তার মানে বিসমিল্লাহ সূরা ফাতিহার আয়াত নয় বিশেষভাবে, মানে সব সূরাতেই বিসমিল্লাহটা আছে। এই উদ্দেশ্যে তিনি হাদিসটা এনেছেন। আর আমি কেন ব্যক্ত করলাম যে এটা মাদানী সূরা হতে পারে, কেননা ঘটনাটা মদিনার, আর আনাস রাদিয়াল্লাহু তাআলা তার বর্ণনাকারী, হাদিস হচ্ছে সাতশো আশি। তো এটা আজকের খুতবার মূল বিষয় না, জাস্ট এটা সূরা কাউসারের একটা পরিচয় আপনার কাছে তুলে ধরলাম। এজন্য আমরা মূল বিষয়ের দিকে চলে যাই। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে ইন্না আতাইনাকা আল কাউসার, আমি আপনাকে এই আল কাউসার দান করলাম, তাহলে এটা কি এই কাউসার? যখন এই কাউসারের নাম আমরা শুনি চট করে আমাদের মাথায় চলে আসে যেটা একটা হাউজে কাউসার, তাই না? আমরা সবাই জানি যে কাউসার মানে হাউজে কাউসার, এটা সঠিক। তবে জান্নাতের একটা নহরের নাম কাউসার, যেটা একটা হাউজের মধ্যে এসে জমা হয় সে পানিটা, এটা সঠিক। কিন্তু এটা কাউসারের অর্থ না। কাউসারের অর্থ কি?
কাউসারের অপর অর্থে আসছে কাউসার মানে হচ্ছে অজস্র কল্যাণ বা অগণিত কল্যাণ, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে। এই দুইটাই সঠিক, মানে কাউসার মানে জান্নাতের একটা নহরের নামও কাউসার, হাউজের নাম, আর কাউসার মানে অজস্র কল্যাণ, মানে রাসূল সাল্লামকে বলছেন আমি আপনাকে অজস্র কল্যাণের মালিক করে দিলাম, এটা বলছেন। শুধু একটা কাউসারে সীমাবদ্ধ না, আবার এরও ব্যাখ্যা করা হয়েছে যে কাউসারের যে পানি, এর মধ্যে অজস্র কল্যাণ নিহিত আছে, যেটা একটু পরে আপনি বুঝতে পারবেন। তো দুইটা কথার দলিল আমি আপনাকে দিয়ে দিই। কাউসার মানে যে হাউস, আবার কাউসার মানে যে অজস্র কল্যাণ, এই সম্পর্কে দুইটাই হাদিস ইমাম বুখারী থেকে আমি আপনার কাছে কোট করি। আনাস ইবনে মালিক আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা বাইনামা আনা আসিরু ফিল জান্নাহ। রাসূল সাল্লাম যে কোনো হাদিস যদি বলে থাকে যে আমি জান্নাতে ঢুকেছি, জান্নাত ঘুরে ঘুরে দেখলাম, এগুলো সব বাস্তবে নয়, এগুলো হচ্ছে তিনি স্বপ্ন যুগে দেখেছেন, ঘুমের মধ্যে স্বপ্ন, স্বপ্নটাও ওয়াহি, কিন্তু তার সশরীরে তিনি জান্নাতে প্রবেশ করেননি। তো বাইনামা আনা আসিরু ফিল জান্নাহ, আমি জান্নাতে ভ্রমণ করতেছি। ফাইজা আনাবি নাহারিন, ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমি একটা নাহারের পাশে দাঁড়ালাম, যে নাহারের হাউজের চারপাশে মুক্তার মতন ফাফা সুন্দর করে ডিজাইন করা, মুক্তা যেমন লাগানো। তখন আমি জিজ্ঞেস করলাম, কুলতু মা হাযা ইয়া জিবরিল, এটা কি? তখন জিবরিল আলাইহিস সালাম বললেন, ক্বালা হাযাল কাউসার, এটাই হচ্ছে আল কাউসার, আল্লাযী আতাকা রাব্বুকা, আপনার রব যেটার সংবাদ আপনাকে দিয়েছে, এটাই হলো সেই হাউজে কাউসার যেটার মালিক আপনাকে করা হয়েছে। এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার কিতাব রিকাক আল হাউজ, ওই হাউজে কাউসারের যেই পর্ব আছে, এটা হচ্ছে তিপ্পান্ন নম্বর পর্ব ইমাম বুখারীর, হাদিস নাম্বার হচ্ছে ছয় হাজার পাঁচশো একাশি। তাহলে এখানে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন ওই যে হাউজে কাউসারের সংবাদ আপনাকে যে দেওয়া হয়েছিল, এটাই সেই কাউসার।